কি রান্না করবো আজকে সাবিয়া?
তোমার আছে
রান্না করবা কি আজকে?
আজকে দেখি কি রান্না করতে পারি। একজন তো ফ্রিজের সামনে এসে বসে রয়েছি, ফ্রিজ বললে দেবো তারপরে রান্না করবো।
নামাও, কি নামাবো? খোলো খোলো আগে দেখি কি আছে।
বললে দাও না কা কি নাও না।
ফ্রিজ খোলো।
এটার ভিতরে নাই,
ফ্রিজ আজকে দেখাই দিলাম।
এটার ভিতরে যা আছে সেগুলো না।
এটা কি, এটা কি?
ওটার ভিতরে গুড়া মাছ, কি এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে গুড়া মাছ, এগুলো হচ্ছে গুড়া মাছ।
চিংড়ি মাছটা নামাও। হুম, কি গুঁড়ো এটা?
ওটা ছোট ছোট পুটি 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 মাছ। আর এটা হচ্ছে কি যে বড় বড় চিংড়ি, ওগুলা।
নামাও, এটা নামাও, এটা নামাও, এটা নামাও, এটা নামাও,
এটা তো সব নামাই কি করবো, একটা একটা নামাই, দুইটা আছে, একটা নামাই আর একটা থাকুক।
একটা নামাও। হ্যাঁ, ইলিশ মাছ ছিল না দুইটা?
ইলিশ মাছ, ইলিশ মাছ তো ছিল। এটা হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ, এটাও পাঙ্গাস মাছ।
ফ্যান অফ করো, ফ্যান অফ করো।
ইলিশ, এই যে বিশাল বিশাল দুইটা ইলিশ, অনেক বিশাল।
আচ্ছা নামাও, সেগুলো আটকাও। ইলিশ রান্না, চিংড়ি মাছ ভুনা করবা। আমাদের ফ্রিজ একদম খালি।
পটল
ওই যে পটলটা নামাও।
এটা খাই না এখন না, পরে দুপুরে।
হ্যাঁ হো, পটল নামাও।
এটা হচ্ছে আচার, মোরব্বা।
আমাদের ফ্রিজ একদমই খালি, গরিব মানুষ। ওই এখন একদম পুরো খালি হয়ে গেছে।
এই যে পটল।
তো ইলিশ মাছ দিয়ে পটল রান্না করবা আর চিংড়ি মাছটা ভুনা করবা।
যাক আলহামদুলিল্লাহ, গরিব বলার দরকার নেই, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো, আর ওই চিংড়ি মাছ ভুনা করবো।
ভুনা করবা। চলো
আচ্ছা
ভিজাও, এগুলো তো ভিজাই তো হইবে।
মাছটা ভিজানো লাগবে। আচ্ছা
সাবিয়া,
জি দাঁড়াও, আমি একটু বিশাল বড় সাইজের ইলিশ নিলাম। এই ইলিশ কি খাইতে পারবা? এত কিভাবে খাবা তুমি?
মূলত খাবো তো পটল দিয়া, বোঝো না? পটলের গ্রানটা আসবে, গ্রানটা ভালো লাগবে।
না এত বড় মাছ তো তুমি তো খাইয়েই শেষ করতে পারবা না, দুইটা মাছ।
<laughs>
আরে আল্লাহ,
ছোট ছোট জাটকা কিনছিলাম, দেখছেন না? ওই জাটকাই আছে, ওই দুইটা রয়ে গেছিল, অল্প দিকে খাওয়া হয় নাই। তো চিন্তা করছি যে পটল যেহেতু আছে, কেন?
না না খাওয়া হয় না কি জন্য জানো? অনেক বিশাল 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 বড় মাছ, এর জন্য খাওয়া হয় নাই।
হ্যাঁ,
মিষ্টি আলুর কালারটা সুন্দর না, দেখছো?
সালাডা দিয়ে রাখছি কেন? সালা দিয়ে রাখলে সালায় পানিগুলো ধরে রাখে।
হ্যাঁ, তারপরে ওইটা ভিজে থাকে সারাদিন, পারা যাবে না মনে হয়।
আর
এই জায়গায় দুইটা, ওই একটা, তিনটা।
এই দুইটা, এইটাও রংছে ভালোই।
এই একটা।
ওই পাশে পাড়া দিও।
বিসমিল্লাহ, পারবো না, এতটা লম্বা হয় নাই।
লাগ পাও না, চেয়ার ওই মাথা পাড়া দাও, নাহলে পড়ে যাবে ভাঙ্গিয়া।
না দিছি।
হ্যাঁ ওইটা সেরো মোড়াই সেরো আসতে, এটা কষ্টের সমস্যা হবে না।
আচ্ছা, গায়ে কষ পড়লে
এই দিয়ে দিয়ে এই দিয়ে সেরো। মোড়াই আসতে সেরো। এটা কষ, এটার কষের সমস্যা নাই।
ভালোই তো, লম্বা হয়ে গেল কিভাবে?
পুরুষ মানুষ একটু লম্বা হয়।
এটা পাকছে, পারো। কলার বন না, এগুলো তো হচ্ছে সবজি কলা, আর এগুলো হচ্ছে বিচি কলা।
এগুলো পাকে নাই, এগুলো হচ্ছে বিচি কলা, মানে আটটে কলা বলে আমাদের এখানে।
এটা পাকছে আটটা কলা।
নিচে নামাও, এটা নিচে নামাও, নাহলে দেখা হইবে না।
এই যে,
সামনে রাখো এটা, ওই উপরে রাখো, ওই পাশ দিয়া আস্তে রাখে না। এটা হলো আমাদের সিন্দুক ফল টল রাখার জন্য।
আমার বরফ খাওয়ায় ঠান্ডা। Thank you.
এত ঠান্ডা, এই যে আইসক্রিম আনতে দিয়ে বানাইছে।
তাকে বিচি কলা খাও নাও, এটা তোমার ফার্স্ট, তুমি ট্রাই করো, আর কেউ খাইনি আমরা এখনো।
কাঁঠাল আনিয়ে এই রাখছি।
আমি আনছি, রাত্রেবেলা আনছো? বাড়ি থেকে আমি আনছি।
খাও
খাইনি না?
না আমি খাই না, না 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 তুমি খাও,
এক দিয়ে নাও, ট্রাই করো।
এই দেখো, এটুকু পাকছে আর এটুকু ভালো আছে।
তুমি খাও। চিনি দিচ্ছ এর ভিতরে? খালি পানি একটু চিনি দিত তাহলে তো শরবতের মতো হইতো, ট্যাং দিতা,
নাও এটা খাও।
ঠিক কথা কইছো, ব্যাং বাইরে হইছে।
তারপর খাই। যাও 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 যাও, আরে বেটা ইয়া নিয়ে আসো, ওটা পারবা না।
এত বড় ব্যাং,
এই যে হলো আচার।
দুইটা
হুম
দুইটা পাকছে।
হ্যাঁ, ওই পাশের একটা, ওই পাশের একটা, ওই পাশের একটা। আর তোমাদের গাছের আম সব পড়তে গেছে।
হুম
ঠিক মতো খোদা নিতে না পারলে কি হয়? বাহ,
আপনি আনতে যাচ্ছি না, আরো দুটি আছে।
দুই হাতে দুইটা,
কালকে দেখছি চিংড়ি মাছের ভিতরে জেলি বসছে, বুঝছো আম্মা? জেলি জেলি পুশ করে ওই ওজন বাড়ায়, ওগুলো খাইলে তো ক্ষতি, বাচ্চা পোলানো খাইলে তো ভোক্তা অধিকার তারা 1 লাখ টাকা জরিমানা করছে।
খুব সুন্দর না?
সুন্দর।
অনেক সুন্দর। এটা বড়। আজকে কয়টা বললাম?
তিনটা।
3-4টা।
পটলটা অনেক বড়, এটা মোটাও বড়।
হ্যাঁ
পটল দিয়ে না, ইলিশ মাছ দিয়ে না, অন্য মাছ দিয়ে খাইছি।
তাই? হ্যাঁ। আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল চলে আসছি আপনাদের সাথে, মানে কি কি আজকে করবো সারাদিন সেটা শেয়ার করার জন্য।
সারাদিন দিয়ে শেষ করবো।
এখন আমি আজকে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, এর জন্য ইলিশ মাছ ভিজাইছি। আর এখন আমি পটল কাটতে নিছি।
এই পটলগুলো অনেক বড়,
পটলগুলা কালকে আনা হয়েছে। হ্যাঁ, মোটামুটি সাইজ ভালো আছে, নরম।
অনেক বড়।
আর তুমি কি খাইতে আছো? বরফ, বরফের আইসক্রিম।
আইসক্রিম খাইতে আসছে,
সবাই তো মনে করবে লিচি আইসক্রিম খাইতে আছো তুমি।
নরম থাকে,
তাকি আমার রূপচর্চা করতে আছে। ঠান্ডা ওরে রে।
সাবিয়া ফর্সা হয়ে যাবে এই জন্য,
ও আল্লাহ, তাকি আমার সাথে কি করতে আছে?
এমন অনেক ফেস নরম থাকে,
নরম থাকে,
ফেস নরম থাকে।
হ্যাঁ গুলো গুলো হয়।
গুলু গুলু হয়। ওরে আল্লাহ,
আমার ফেস নরম। তোমার নাক মুখ কেমন হয়ে গেছে?
কেমন হয়েছে?
বরফের না খান।
সুন্দর হয়ে গেছে। আল্লাহ, দেখছো তুমি মাত্রই পাশ দিয়ে আসছো, একটু যেন গায়ে পড়ে নাই।
মাথায় পলে কি অবস্থা হইতে?
হ্যালো, এদিকে আমি
একটা কদবেল পাইছে তাকিয়া, এই যে মাত্রই পড়ছে কদবেলটা।
আমি আসা ধরছি নাচতে নাচতে একটুর জন্য খালি মাথাটা ফাটে নাই। কত
কি দুষ্টামি, জামা ভিজাই যাইয়া কি করে তোমার লাগেও?
ভূত বানায়, মমি বানায়।
ওর মতো ভূত বানাইতেছে তোমারে।
হয়েছে, বাস হয়েছে। বাহ, একদম সুন্দর হয়ে গেছে না? হয়েছে।
সাবিয়ার মেকআপ আর্টিস্ট।
কি তারা মনে
এখানে আলু আর পটল,
এই যে আমাদের,
আলু কাটতে নেছো
এই যে আমার ফুল।
আলু আর পটল কাটা হয়ে গেছে।
কম কইটা।
এখন একটু কাঁঠালি বিচি দেবো, এর জন্য আর কি
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে আমার ফুল গাছ টপ। তুমি কিনবা টপ কি?
এটা কি ফুল গাছ?
গোলাপ ফুল গাছ।
আচ্ছা,
আর এটা হলো স্পেশালি আমাদের সরিষা গাছ। আর এটা হলো কি গাছ জানি, পাথর কুচি গাছ,
পাথর কুচি।
পাথর চূর্ণা।
পাথর চুনা গাছ। আর এটা হলো ড্রাগন গাছ। দেখো ড্রাগন গাছটা কি তারা কাটা পড়াইছে দেখো।
হুম হুম।
বলে কি এদিকে যাও, এখানে। এই আম্মু, দেখো এত বড় আম্বুল,
আরে বাবা,
আব্বুল নিয়ে
কিতা যে করতাম এত বড় আম্বুল দিয়ে।
বিশাল।
তো অনেক বড়,
পাখিতে ঠোকর দিয়েছে, পড়ে গেছে।
ধুয়ে তারপরে খাবা, তার আগে খাবা না।
অল্প একটু খেতে। হ্যাঁ একটু করবো।
যাও দো।
তোমরা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক করে দিবা।
হুম, কাকিয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েন।
আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই রোদের ভিতর থেকে, তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিবা।
হ্যাঁ
এত রোদের ভিতর থেকে ভিডিও বানাতে কোনো কষ্ট লাগে না বলো?
হ্যাঁ,
তোমরা অবশ্যই লাইক করে জানিয়ে দিবা। অনেক কষ্ট।
মজা। মিষ্টি
<laughs>
মিষ্টি না, অনেক মজা,
দারুণ।
দারুণ।
তুমি খাও।
না আমি খাবো না, না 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 খাবো না, তুমি খাও।
হ্যালো গাইস, আমরা এখন ইলিশ মাছ রান্না করব। দেখো কি বড় ইলিশ মাছ, কাতলা ইলিশ মনে করবা তোমরা। দেখো দেখো ইলিশ মাছগুলো অনেক বড়, দারুণ বড় বড়। দেখো
হুম,
বিশাল বড়।
তোমরা খেতে চাইলে লাইক করে জানিয়ে দাও, তোমাদের অনেক লোভ লাগছে আমি জানি। আর চিংড়ি মাছটা দেখে যাদের লোভ লাগছে তারা কমেন্ট করে জানিও, কারণ চিংড়ি মাছ তো এত বড় একটা চিংড়ি মাছ তোমরা জীবনে মনে হয় দেখো নাই। এই দেখেন আজকে আমরা সমুদ্র পাড় থেকে এটা কিনে আনছি, 1000 টাকা করে দুটি পিসের দাম। এই যে দেখো একটা এরা,
1000 টাকা করে না?
পিসের দাম, দুটির দাম 1000। এত বেশি রাখা যায় বলো? এত বড় বড়।
তো এই ইলিশ মাছ দুইটা দিয়ে আমরা পটল দিয়ে রান্না করবো আজকে।
হ্যাঁ তরকারি রান্না করবো গাইস। তোমরা তরকারি খাওয়ার জন্য এক্সাইট, আর সেটার ব্লগ দেখার জন্য অনেক এক্সাইট অনেক কেউ, কিন্তু যারা বড় লোক মানুষ তারা এগুলো ভিডিও দেখে, কেন তারা রাঁধতেই পারে না, দেখবে না কেন, তারা তো কাজের বুয়া দিয়ে রান্ধায়।
হুম, <laughs>
আমি সবসময় সমুদ্র পাড় থেকে আমরা সবসময় এগুলো কিনে আনি, এক একটার দাম 500 টাকা করে।
এই যে মাছ কাটতেছি আমি, বটি দিয়ে সারানো লাগে।
তোমার যে আর একটা কি জানি ছিল না নি, ওইটা আনো।
হ্যাঁ,
আমি আনি দাঁড়া।
ওইটা
আমি লবণ দিতে আসছি, চিংড়ি মাছও দিলাম আর ইলিশ মাছও দিয়ে দিলাম, একটু বেশি হইতে পারে। তারপরে দেব হলুদের গুঁড়া। আমি চিংড়ি মাছ ইলিশ মাছ আজকে দুটো একসাথে দিতে আসছি সবকিছু। এই যে হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। বাস, এখন আমি এগুলাকে ভালোভাবে মেখে নেব।
বাস
তেল দাও একটু, দাও
বাস, কত প্রথমে দিয়ে দেবো মাছ।
আগে ভাজা লেছে।
মাছ, কেন মাছটা অনেক ভালো
ফার্স্টে মাছটা ভেজে নেব।
সুন্দর করে ভেজে নেবা মাছ। তোমরা খা।
তুমি ছাড়া তো আমার কিছুই চলে না এখন। আজকে তাকিয়ে ভাতের রান্না খাবো।
এখন পেঁয়াজ দেওয়া হবে গাইস, আমাদের এদিকে পেঁয়াজ দেওয়া হবে এখন।
দাও, সাবধানে দাও। হুম
সব পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি যাতে কিছু না হয়।
হুম দাও, সব দিও না।
আর দিব
না লাগে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন লাড়া হবে তাই না?
পেঁয়াজ একটু বেশি দেওয়া লাগে মা।
দাঁড়া দাঁড়া, আগে পেঁয়াজটা ভাজো, মাছটা সাইডে থাকুক।
এখন আমরা পেঁয়াজটা এবার স্টাইল করে একসাথে ফেলাও,
একসাথে দাও, একসাথে লাগে। ইলিশ মাছের ভুনা পেঁয়াজ একটু ওই কড়া ভাজি না করলে খাইয়ে ভালো লাগে
দেখো লাগে। দেখো একসাথে এখন আমরা মিক্স করে।
তেল সব লাগবে না, রেখে দিই।
না লাগে।
এখন ভাজবো ইলিশ মাছ। চিংড়ি মাছ ভাজছি, এখন একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। চিংড়ি মাছ যেহেতু আমার এমনিতেই অনেক ফেভারিট। বিসমিল্লাহ। আসলে অনেক মজা, ফেভারিট দেখা না, আসলে এভাবে ভাজলে মাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক মজা আর মুচমুচে একদম। চিংড়ি মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টিয়ে দিলাম। মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন ফার্স্টে দিয়ে দেবো কাঁঠালের বিচিগুলা। কাঁঠালের বিচিটা একটু কষানোর পর এখন দিয়ে দেবো আলু।
ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ঝোল, তারপর দেবো পটল। এই যে এখন আবার দিয়ে দেবো একটুখানি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পটল, কারণ আলুটা আর কাঁঠাল বিচিটা সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু পটলটা তো তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দেবো পটল।
এই প্রোডাক্টের সমস্যাই না, ওটা করতে দাও।
আচ্ছা।
এটা সমস্যা নেই, এটা কাঁঠালের বিচি লাগছিল।
হুম।
তুমি ধরো না, পারবা না তুমি না।
এই যে গাইস দেখো, আমার ঠোঁটের ভিডিও দেখো,
আচ্ছা দেখাইতেছি, দাঁড়াও ওই পাশে আসলে তারপরে পানি দিয়ে দিন মা।
বাইরে থাকলে বেশি ভালো হয়।
এই যে পানি, এই যে আমাদের রান্না ডান, এখন নিয়ে যাব। আজকের রান্না এই পর্যন্তই।